পুরো ইউক্রেন দখলের আকাঙ্ক্ষা পুতিনের এখনও রয়েছে, জানালেন মার্কিন গোয়েন্দা প্রতিবেদন। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে দাবি হয়েছে, ইউক্রেনের যুদ্ধ অবসানের আলোচনা চললেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইউক্রেনে যুদ্ধের লক্ষ্য অপরিবর্তিত রয়েছে। ছয়টি সূত্র বলেছে, পুতিন এখনও পুরো ইউক্রেন দখল এবং সাবেক সোভিয়েত সাম্রাজ্যের অংশ ছিল ইউরোপের এমন কিছু ভূখণ্ড পুনর্দখলের লক্ষ্য ছাড়েননি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রয়টার্সকে সূত্রগুলো জানিয়েছে, এসব গোয়েন্দা প্রতিবেদন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার শান্তি আলোচক দলের বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক। ট্রাম্প ও তার প্রতিনিধিরা দাবি করে আসছেন, পুতিন সংঘাতের অবসান চান। সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদনটি গত সেপ্টেম্বরের শেষ দিকে প্রস্তুত করা হয় বলে একটি সূত্র জানিয়েছে। গোয়েন্দা প্রতিবেদনে পুতিন ইউরোপের জন্য হুমকি নন বলে দাবি করা হয়, সেটিও খণ্ডন করা হয়েছে। 2022 সালে সর্বাত্মক আগ্রাসন শুরুর পর থেকে মার্কিন গোয়েন্দা মূল্যায়ন ধারাবাহিকভাবে একই রকম রয়েছে। ইউরোপীয় নেতা ও গোয়েন্দা সংস্থাগুলোর ধারণার সঙ্গেও তা মিলে যায়। তাদের মতে, পুতিন পুরো ইউক্রেন সহ সাবেক সোভিয়েত ব্লকের দেশগুলোর ভূখণ্ড, এমনকি ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলোর অংশও দখল করতে চান। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে হাউস ইন্টেলিজেন্স কমিটির ডেমোক্র্যাট সদস্য মাইক কুইগলি বলেন, গোয়েন্দা তথ্য বরাবরই বলছে পুতিন আরও বেশি চান। ইউরোপীয়রা এতে নিশ্চিত, পোল্যান্ড একেবারেই নিশ্চিত। বাল্টিক দেশগুলো মনে করে তারাই প্রথম লক্ষ্য। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় 20% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে। এর মধ্যে রয়েছে ডনবাস শিল্পাঞ্চলের লুহান্স্ক ও ডনেস্কের বড় অংশ, জাপোরিজ্ঝিয়া ও খেরসনের কিছু এলাকা এবং কৌশলগত কৃষ্ণসাগরীয় উপদ্বীপ ক্রিমিয়া। পুতিন ক্রিমিয়া ও এই চারটি প্রদেশকে রাশিয়ার অংশ বলে দাবি করেন। দুটি সূত্র জানায়, প্রস্তাবিত শান্তি চুক্তির অংশ হিসেবে ট্রাম্প কিয়েভের উপর ডনেস্কে ইউক্রেনীয় বাহিনীর নিয়ন্ত্রণে থাকা ছোট একটি এলাকা থেকে সেনা প্রত্যাহারের চাপ দিচ্ছেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও অধিকাংশ ইউক্রেনীয় নাগরিক এই দাবি প্রত্যাখ্যান করছেন। হোয়াইট হাউসের এক কর্মকর্তা বলেন, যুদ্ধ শেষ করতে প্রেসিডেন্টের টিম উল্লেখযোগ্য অগ্রগতি করেছে এবং শান্তি চুক্তি আগের যে কোনো সময়ের চেয়ে কাছাকাছি। তবে তিনি গোয়েন্দা প্রতিবেদনের প্রসঙ্গ এড়িয়ে গেছেন। এদিকে শনিবার এক্সে দেওয়া পোস্টে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড বলেন, আইন প্রণেতাদের জানানো হয়েছে যে রাশিয়া ইউরোপের সঙ্গে বড় যুদ্ধ এড়াতে চায় এবং ইউক্রেনে রুশ বাহিনীর সক্ষমতা দেখিয়ে দিয়েছে তারা বর্তমানে পুরো ইউরোপ তো দূরের কথা, ইউক্রেনও দখল করার ক্ষমতা রাখে না। গোয়েন্দা পরিচালকের দফতর।
তেলবাহী ট্যাঙ্কার জব্দের পর যুক্তরাষ্ট্রের নিন্দা ভেনেজুয়েলার। ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক জলদস্যুতার অভিযোগ তুলেছে কারাকাস। ভেনেজুয়েলার সরকার বলেছে, আন্তর্জাতিক জলসীমায় এই অভিযান গুরুতর অপরাধ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। দেশটির ভাইস প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজ এক বিবৃতিতে বলেছেন, তেল পরিবহনকারী একটি বেসরকারি জাহাজ চুরি ও ছিনতাই করা হয়েছে এবং জাহাজটির নাবিকদের জোরপূর্বক গুম করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যরা আন্তর্জাতিক জলসীমায় এই কাজ করেছে। এই কর্মকাণ্ড শাস্তিহীন থাকবে না। এ বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সহ বিভিন্ন বহুপক্ষীয় সংস্থা ও বিশ্বের বিভিন্ন সরকারের কাছে অভিযোগ জানানো হবে বলেও জানান তিনি। এর আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলের কাছে দ্বিতীয় একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ঘোষিত অবরোধ কার্যকর করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। এতে কারাকাসে ক্ষোভ তৈরি হয় এবং ভেনেজুয়েলা কর্তৃপক্ষ একে চুরি ও ছিনতাই হিসাবে বর্ণনা করছে। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের সচিব ক্রিস নোম শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জাহাজটি আটকানোর বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, পেন্টাগনের সহায়তায় কোস্ট গার্ড এই অভিযান চালিয়েছে। ভোররাতে চালানো এই অভিযান সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভেনেজুয়েলার কাছে কোনো ট্যাঙ্কারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় পদক্ষেপ। একই সময় ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের বড় ধরনের সামরিক উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর চাপ বাড়াতে ট্রাম্প প্রশাসন পদক্ষেপ জোরদার করছে। মঙ্গলবার ট্রাম্প ভেনেজুয়েলায় খবেশ এবং
সৌদি আরবে মদের দোকানে অমুসলিম ধনী বিদেশিদের প্রবেশাধিকার বাড়ল। সৌদি আরব নীরবে দেশটির একমাত্র মদ বিক্রির দোকানের প্রবেশাধিকার বাড়িয়েছে। এখন ধনী বিদেশি বাসিন্দারা দোকানটি থেকে মদ কিনতে পারবেন। একসময়ের অতি রক্ষণশীল এ রাজতন্ত্রে এটিকে পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, এই সিদ্ধান্তের কোনো সরকারি ঘোষণা দেওয়া হয়নি, তবে খবর ছড়িয়ে পড়েছে। এখন সৌদি রাজধানী রিয়াদের ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে অবস্থিত গোপন চিহ্নবিহীন দোকানটির সামনে গাড়ি ও মানুষের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। ২০২৪ সালের জানুয়ারিতে অমুসলিম কূটনীতিকদের জন্য দোকানটি খোলা হয়। নতুন নিয়মে প্রিমিয়াম রেজিডেন্সি পারমিটধারী অমুসলিম বিদেশিরা মদ কিনতে পারবেন। এ পারমিট পান বিশেষ দক্ষতাসম্পন্ন বিদেশি বিনিয়োগকারী ও উদ্যোক্তারা। ইসলামের পবিত্রতম স্থানের দেশ সৌদি আরবে ১৯৫০-এর দশকের প্রথম থেকে মদ নিষিদ্ধ। এ দোকানকে নিয়ন্ত্রিতভাবে মদ বিক্রির সতর্ক পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। দেশটির ডি ফ্যাক্টো শাসক যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও তার পিতা বাদশাহ সালমান নাটকীয় উদারীকরণ নীতি অনুসরণ করছেন। তাদের লক্ষ্য পর্যটন আকর্ষণ, আন্তর্জাতিক ব্যবসা বাড়ানো এবং অপরিশোধিত তেলের ওপর অর্থনৈতিক নির্ভরতা কমানো। ইসলামী শরিয়া আইন মেনে চলা এ রাজতন্ত্রে সিনেমা হল খোলা হয়েছে, নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে এবং বড় বড় সঙ্গীত উৎসবের আয়োজন করা হয়েছে। তবে রাজনৈতিক বক্তব্য ও ভিন্নমত কঠোরভাবে দণ্ডনীয়, মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সাধারণ জনগণের জন্য মদ এখনও নিষিদ্ধ। চিহ্নবিহীন দোকানটি ডিউটি ফ্রি দোকানের মতো। এর মালিকানা অপ্রকাশিত, নিরাপত্তা কঠোর, প্রত্যেক ক্রেতার যোগ্যতা যাচাই ও
নতুন তোশাখানা মামলার রায়ের পর পাকিস্তান জুড়ে আন্দোলনের ডাক ইমরান খানের। নতুন তোশাখানা অর্থাৎ রাষ্ট্রীয় উপহার মামলায় 17 বছরের কারাদণ্ডের রায়ের প্রতিবাদে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান দেশ জুড়ে গণ আন্দোলনের ডাক দিয়েছেন। একই সঙ্গে ইসলামাবাদ হাইকোর্টে এ রায়কে চ্যালেঞ্জ করার ঘোষণা দিয়েছেন তিনি। গতকাল শনিবার পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সির অর্থাৎ এফআইএ এর একটি বিশেষ আদালত ইমরান ও তার স্ত্রী বুশরা বিবিকে ওই কারাদণ্ড দেন। কারাগারে থাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান খানের সরাসরি প্রবেশের অধিকার নেই। তবে এক্সে তার আইনজীবী একটি কথোপকথনের বিবরণ প্রকাশ করেছেন। সেখানে ইমরান খান বলেন, আমি খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিকে রাজপথে আন্দোলনের প্রস্তুতি নিতে বার্তা পাঠিয়েছি। নিজেদের অধিকারের জন্য পুরো জাতিকে জেগে উঠতে হবে। ইমরান খান বলেছেন, এ রায় শুনে তিনি অবাক হননি, বরং তার আইনি দলকে রায়ের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হতে বলেছেন। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, বিভিন্ন মামলায় দেওয়া রায়ের মতোই এটিও ভিত্তিহীন ও পূর্বপরিকল্পিত। কোনো তথ্য প্রমাণ ছাড়াই এবং তার আইনি দলের কোনো বক্তব্য না শুনেই বিচারক তড়িঘড়ি এই রায় দিয়েছেন। তিনি সংবিধান রক্ষা ও আইনের শাসনের জন্য আইনজীবী সমাজকে রাজপথে নামার আহ্বান জানান। পিটিআই একটি বিবৃতিতে এ রায়কে